হ্যালো।
ছেলেগুলা কে রে?
ওরা অর্করি ইউনিভার্সিটির ছোট ভাই।
একটা সময় এই নমুনাগুলো আমাদের সাথে একই ট্রেনে আসছে।
না বয়সে।
কার চেঁচামেচি?
মেয়েটা আছে না, বডিগার্ড নিয়ে ঘুরেছে, বিয়ের সাথে ঠিক হয়ে গেছে নাকি?
ও ওদের ফ্যামিলি ফ্রেন্ড, বিয়ের কথা চলতেছে।
খুব বেশি খারাপ লাগছে।
এটা দেখো না, ডাব ম্যানেজ করতে
ডাব খাবা?
ও ভাইয়া দিছি।
তোমার ভাইয়া কই?
ওই যে।
আমার তো এখনো পেট ঠিক হয় নাই।
তুমি থাকো, তোমার যেতে হবে না।
তুমিও না যাও তাইলে।
আমি ঘুরতে যাব না।
ওদের কারোর সাথে কথা বলবো না, ঠিক আছে?
আপনি দূর থেকে দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর।